Hello everyone, how are you? তো একটা লেটেস্ট আপডেট বলতে পারো, খুব গুড নিউজ, মানে পশ্চিমবঙ্গ এবং অবশ্যই বারুইপুরবাসী হিসাবে। অ্যাকচুয়ালি আমার বার্থ প্লেস বা আমি যেখানে থাকি বারুইপুর, তো বারুইপুরবাসী হিসাবে খুব গর্ববোধ হচ্ছে যে আমাদের মানে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে পেয়ারা এবারে জিআই ট্যাগ পেল, ঠিক আছে? জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন। জিআই ট্যাগ কি? যদি কোনো পণ্য বা প্রাকৃতিক সম্পদ কোনো একটি নির্দিষ্ট এলাকায় উৎপাদিত হয় বা প্রসিদ্ধ লাভ করে, তাহলে সেই পণ্য বা প্রাকৃতিক সম্পদটি জিআই স্বীকৃত পায়, ঠিক আছে? এই তকমা পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই পণ্যটি বাণিজ্যিক সমৃদ্ধি পায়। তাহলে এই পণ্যের সাথে যারা যে সমস্ত ব্যক্তি অ্যাসোসিয়েটেড, তাদের আরও ইকোনমিক্যাল প্রসপেরিটি হবে, ঠিক আছে? তো কেন্দ্রীয় সরকারের শিল্প ও অভ্যন্তরীণ বাণিজ্য উন্নয়ন বিভাগ পণ্য প্রাকৃতিক সম্পদের ওপর মানে সম্পদ যথাযথ বাণিজ্যিক ব্যবহারের জন্য জিআই ট্যাগ দেয়। এখনও পর্যন্ত সারা দেশে 509টি জিআই ট্যাগ পেয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে টোটাল জিআই ট্যাগ আজকের ডেট অনুযায়ী 32টি জিআই ট্যাগ পেয়েছে পণ্য। তাদের মধ্যে তোমাদের বলি, আজকে সাতটা অ্যাড হলো, সাতটা নিয়ে কিন্তু বলছি। যেমন বারুইপুরে পেয়ারা রয়েছে, এছাড়া আরও ছটি হলো, যেমন নলেন গুড়ের সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানা বড়া, বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু, রাঁধুনি পাগল চাল, মালদার নিস্তারি রেশম সুতো। তাহলে অবশ্যই সাতটি পণ্য অ্যাড হলো, ঠিক আছে? সাত আর মিলিয়ে টোটাল পণ্য 32টি পণ্য। এটা কিন্তু মাথায় রেখো এই নাম্বারটা। তো thank you.